আজকে এই যে এদের আহ, উদ্বোধন হলো, কি বলছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সোহান পোদ্দার সঞ্জীব পোদ্দারের ছেলে। আহ, সঞ্জীব বাবুর সঙ্গে আমাদের খুবই দীর্ঘদিনের close relation, is like friend and family. ওনার ছেলে একদম সদ্য তরুণ, যে সদ্য হোটেল ম্যানেজমেন্টে স্নাতকোত্তর ডিগ্রি পাস আউট করে সদ্য বেরিয়ে প্রথমেই হাতখড়ি হলো একটা সুন্দর ক্যাফেটেরিয়া। সেই অর্থে ক্যাফের আস্বাদ, অ্যাম্বিয়েন্স, ক্যাফেটেরিয়ার আস্বাদ এবং অ্যাম্বিয়েন্স, এবং সঙ্গে রয়েছে আহ, একটু মডার্নাইজড অ্যাম্বিয়েন্সও। তো এই দিয়ে হাতে খড়ি। বাঙালি ব্যবসা বিমুখ এই ঘটনাকে, এই রটনাকে সম্পূর্ণ নির্মূল করে একদম বাচ্চা একটি ছেলে, একদম তরুণ প্রজন্মের প্রতীক এরা এগিয়ে এসছে দুর্গাপুজোর ঠিক আগে এরকম একটা সুন্দর ভেঞ্চার নিয়ে। ক্যাফেটা খুব সুন্দর লাগলো আমার। ক্যাফের যা যা বৈশিষ্ট্য থাকা উচিত সবই আছে এবং সঙ্গে কিছু সুস্বাদু ডেলিকেসি রয়েছে আমাদের জন্য চমক। দুর্গাপুজোর আগে অবশ্যই একটা সুন্দর চমক। আর আমি তো ডেফিনেটলি খুব খুশি যে বাঙালি তরুণ এরকম একটা জিনিসে হাত দিয়েছে এবং আশা করি আগামী দিনেও আরো অনেক দূর এগোবে এই হোটেলিয়ার বিজনেসে। সেটা জাস্ট একটা শুরু। I wish you all the best.